হ্যালো ভিউয়ার্স, আমি সৈয়দ মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। cpanel এর এই ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা ইমেইলে ফিল্টারিং ইউজ করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু youtube এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে আমাদের cpanel এ চলে যাব এবং আমাদের ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পর আমাদের cpanel এর ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ডে আমরা একটু নিচের দিকে চলে যাব, নিচের দিকে ইমেল সেকশনে চলে যাব। ইমেল সেকশনে আমরা দেখব যে এখানে ইমেল ফিল্টার্স নামে একটি অপশন আছে। তো আমরা ইমেল ফিল্টার্সে ক্লিক করব। ক্লিক করলে আমাদের অপশন আসবে যে এখানে আমাদের দেখাবে যে কোন ইমেলগুলো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং কোন ইমেল আমি ম্যানেজ মানে filter ইউজ করতে চাই বা ম্যানেজ করতে চাই। তো আমি দেখতে পাচ্ছি আমার কাছে দুইটা মেল রয়েছে। আমি চাচ্ছি যে আমাদের প্রথম যে মেইলটা রয়েছে সেই মেইলে আমি আমার filter ইউজ করব। তো আমি ম্যানেজ ফিল্টারে ক্লিক করি। তো আমি দেখতে পাচ্ছি এখানে একটা অপশন রয়েছে ক্রিয়েট filter. সো আমি ক্রিয়েট নিউ filter বাটনটা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি আমাদের ফিল্টারের নাম দিতে হবে আমাদের, তারপরে রুলস এবং তারপরে অ্যাকশনস। সো আমি ফিল্টারের নাম দেবো। তো আমরা একটা filter নেম ইউজ করব। filter নেমটা আমি যে কোনো কিছু দিতে পারি। সাপোজ আমি দিলাম এক্সাম্পল filter. filter দেওয়ার পর আমাদের এখানে দেখাচ্ছে আমাদের রুলস আছে। সো আমি চাচ্ছি যে ফ্রম, এখানে ফ্রমই রাখবো। এখানে আপনি যে কোনো কিছু দিতে পারেন। যদি সাবজেক্ট দেন তাহলে ব্যাপারটা হবে এরকম যে আপনি যদি দেখতে চাচ্ছেন যে কোনো একটা মেইল থেকে যদি কোনো একটা সাবজেক্ট ইকুয়াল টু এরকম হয় তাহলে আপনি মেইলটা একটা অপারেশন চালাবেন। সো আমি চাচ্ছি যে একটা ফ্রম থাক, ফ্রম একটা মেইল দিয়ে দেবো আমি এখানে। সাপোজ দিলাম হচ্ছে test@hostthewebsite.com। So এখানে কন্টেইনস এর জায়গায় আমি ইকুয়ালস দিই, এখানে আপনি যে কোনো কিছু দিতে পারেন। সো আমি এখানে আমার তাহলে কন্ডিশনটা কি দাঁড়ালো, সেটা হচ্ছে যদি from test@hostthewebsite.com, তার মানে এইখান থেকে যদি কোনো মেইল আসে তাহলে ইকুয়ালস মানে ইকুয়ালস এর মিনিংটা হচ্ছে সরাসরি আমি অ্যাকশনসে চলে যাব। ইকুয়ালসে আমি আর কিছু করতেছি না বা কিছু ম্যাচ করতেছি না, আমি জাস্ট চেক করতেছি কি যে আমার কোথা থেকে মেইল আসতেছে। সো মেইল আসলে আমি কি করব, এটা মেসেজটা ডিসকার্ড করে দেবো, তারপর রিমুভ করে দেবো। সো এখন যদি আমাদের আর কোনো প্রবলেম না থাকে তাহলে আমরা কি করব, ক্রিয়েটে ক্লিক করব।
আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট হচ্ছে, ক্রিয়েট হয়ে গেছে already. You have successfully created a new filter, you can create another one now. So আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের filter টি ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা গো ব্যাকে ক্লিক করি। গো ব্যাকে ক্লিক করার পরে এখন আমরা দেখবো যে আমাদের নতুন যে filter টি আমি ক্রিয়েট করেছি সেখানে filter টেস্ট একটা অপশন আছে। সো filter টেস্টের অপশন হচ্ছে আমরা এখানে নিজের মতো টেস্ট করে দেখতে পারবো যে আমাদের filter টি অ্যাকচুয়ালি কাজ করছে কিনা। তো আমি যেহেতু আমাদের এখানে মেইল টেস্ট যেটা করেছিলাম, filter অ্যাড করেছিলাম, সেটা ছিল যে test@hostthewebsite.com। So আমি আমার মেইল ওই মেইলটা দেবো hostthewebsite.com। So hostthewebsite.com দিলাম। দেওয়ার পরে এবার সো এখন যদি আমি টেস্ট filter এ ক্লিক করি, সো দেখাচ্ছে এখানে আমাকে যে ম্যাচটা দেখাচ্ছে, দেখেন the filter has matched the following conditions. তার মানে আমি কি বলেছিলাম যে এই মেইল থেকে যদি কোনো মেইল আসে তাহলে সেটা আমি ডিসকার্ড করে দেবো। সো আমার কন্ডিশন ম্যাচ করেছে, তাই সেটা আমাকে বলছে। ম্যাচ করার পরে বলেছে কি filtering set up a last one significant delivery or other action, no other deliveries will occur. So বলতেছেই যে আমাকে যে এই ইমেল থেকে আর কোনো ডেলিভারি হবে না। সো আমরা বুঝতে পারছি যে আমাদের filter কাজ করছে। আজকের মতো এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এরকম আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের যে কোনো রকম হোস্টিং বা ডোমেইন রিলেটেড যে কোনো ধরনের প্রবলেম থাকলে আমাদের ওয়েবসাইটে আসুন, ওয়েবসাইটে এসে নক করুন। আমরা 24/7 সার্ভিস দিয়ে থাকি যে কোনো ধরনের প্রবলেমের জন্য। ধন্যবাদ সবাইকে।